ডান দিক থেকে এনিমি মারতেছে ভাই, এখানে একটা গ্লোয়াল ছাড়তে হবে। আর পিছিয়ে থেকেও আবার মারে, পিছিয়েও একটা গ্লোয়াল দিয়ে দিচ্ছি। এখানে সুপার মেডকিটটা করে নি, চারপাশে একটা অনেক এনিমি, সামনে পিছিয়ে ডানে বামে সব জায়গায় এনিমি ভাই। আর পিছিয়ে একটা এনিমিকে ডাউন করে দিচ্ছে, ভাবছিলাম কিলটা চুরি করো। আর ভাই এখানে এনিমি একটা আসতেছিল, তাকে ম্যাক টেভেনে অস্থির লেভেলে অত্যাচার করে কিলটা করে ফেললাম ভাই। অনেক অস্থির লেভেলে ডিস্টার্ব করতেছিল ভাই, একে ক্লিয়ার করে দিয়েছে। এই hello and what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে আমরা করতে যাচ্ছি আবারও RANDOM PUBLIC দের সাথে একটি পুরো র্যাঙ্ক ম্যাচ। আর আমি বলেই রাখি, আমার RANDOM PUBLIC কিন্তু অত প্রো প্লেয়ার পড়ে নাই, তার সাথে আমরা করে ফেলতে যাচ্ছি পুরো র্যাঙ্ক ম্যাচ। আর তোমরা বুঝতেই পারছো যেহেতু প্রো প্লেয়ার নেই সেহেতু খুবই কষ্ট মষ্ট করে আমাকে ম্যাচটি খেলতে হচ্ছে গিয়ে। আর গাইস তোমরা যদি ফুল ভিডিওতে দেখো তাহলেই বুঝতে পারবে যে কী ধরনের মজাটি হয়েছিল। সো গাইস আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। So let's start. B R র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি কেপ টাউনে ফর the first time, কারণ আমরা এখন আর কখনো কেপ টাউনে ভিডিওর মধ্যে নামিনি, কিন্তু ভিডিওর বাইরে হয়তো বা নেমেছি। আর গাইস তোমরা তো জানোই আগের ভিডিওতে যারা যারা চ্যানেল ভিডিওটি দেখেছো, মানে এই RANDOM PUBLIC দের সাথে, তারা তো জানোই RANDOM PUBLIC যেখানে নামাবে সেখানে আমাকে নামতে হবে, সেখান থেকে লুট করে এনিমিকে মারতে হবে। আর গাইস সেই কাজটি আমি এখন করছি। এখন আমাকে RANDOM PUBLIC র্যান্ড এখানে নামিয়েছে, মানে কেপ টাউনে নামিয়েছে। আর এখান থেকে আমি ভালো করে লুট করে নিই, তারপর তোমাদের সাথে আবারও কথা হচ্ছে, কারণ ভালো করে লুট করার পর তারপর আমার ডিরেক্ট এনিমির উপরে রাশ করবো। গাইস দেখো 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 সামনে এনিমি প্যাক করে বসে আছে, আর সে হয়তো বা জানে না যে আমার মতো আলট্রা প্রো প্লেয়ার আছে, এই এনিমিগুলোকে আমি এক ঝটকেতেই মেরে দিব। যাই হোক গাইস এখন আমি যাচ্ছি গ্লোয়ালের ভিতর দিয়ে ঢুকতে, কিন্তু এখান দিয়ে ঢোকা সম্ভব না, সে নিজেই গ্লোয়ালটি ফাটিয়ে দিয়েছে মানে এনিমি। আর এই কি এনিমিকে ওপি লেভেলের ড্যামেজ দিতে পারিনি নাই, আর কমই ড্যামেজ দিয়ে দিয়েছে, দিয়ে একটি কিল করে ফেলেছি। এখন আমি লুটটি করে নিই ভালো করে। গাইস ওই দেখো এনিমি পালাচ্ছে। গাইস আমার মতো আলট্রা প্রো প্লেয়ার থেকে কীভাবে পালাবে, কারণ আমি প্রো প্লেয়ারকে সবাইকে এনিমিকে মেরে দিব। সো গাইস দেখতে পাচ্ছি এনিমিকে মেরে দিয়েছি। ভাই কী করলাম, এটা কিলটাও চুরি করে ফেললাম। আমার RANDOM টিমমেটদের RANDOM টিমমেটদের পেয়ে একদম ওপি লেভেলে অত্যাচার করলাম RANDOM টিমমেটদের উপর, কারণ আমি কিল চুরি করে ফেলেছি। ওখানে সামনে আরেকটা এনিমি আছে ভাই, বোঝো। সো গাইস সামনে যে এনিমিটা আসছে সেটাকে আমি কি অবশ্যই মেরে ছাড়বো। গাইস দেখতে পাচ্ছ আমার টিমমেটকে অলরেডি ডাউন করে দিয়েছে। ভাই আমার মতো প্রো প্লেয়ার থেকে আমার টিমমেটকে কেমনে ডাউন করে আমি বুঝি না। যাই হোক আমি ট্রিপল কিল করে ফেলেছি, যদিও এটাও কিল চুরি। আর যাই হোক আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিচ্ছিলো, মানে আমার আরেকটি টিমমেট RANDOM teammate সবই। আর গাইস এটি ভাবো না যে তোমরা আবার আমার স্কোয়াড, আর এটি RANDOM PUBLIC। ডান দিক থেকে এনিমি মারতেছে ভাই, এখানে একটা গ্লোয়াল ছাড়তে হবে। আর পিছিয়ে থেকেও আবার মারে, পিছিয়েও একটা গ্লোয়াল দিয়ে দিচ্ছি। এখানে সুপার মেডকিটটা করে নি, চারপাশে একটা অনেক এনিমি, সামনে পিছিয়ে ডানে বামে সব জায়গায় এনিমি ভাই। আর পিছিয়ে একটা এনিমিকে ডাউন করে দিচ্ছে, ভাবছিলাম কিলটা চুরি করো। আর ভাই এখানে এনিমি একটা আসতেছিল, তাকে ম্যাক টেভেনে অস্থির লেভেলে অত্যাচার করে কিলটা করে ফেললাম ভাই। অনেক অস্থির লেভেলে ডিস্টার্ব করতেছিল ভাই, একে ক্লিয়ার করে দিয়েছে। সামনে ওনার অনেক এনিমি রয়েছে, আমি এনিমি ফুটস্টেপ পাচ্ছিলাম। এই দেখো বলতে না বলতে এনিমি চলে এসেছে। আর আমার কাছে রয়েছে ম্যাক্স সেভেন, এই কারণে কঠিন লেভেলে ম্যাগ সেভেন অত্যাচার করে এনিমিটাকে কিল করে ফেললাম। তার সাথে সাথে আমার পাঁচটি কিল হয়ে গেল। আর দেখো বলতে না বলতে আমার এখানে এনিমি মেরে দিল, কেমনটা লাগে ভাই। একটা পাবলিকে অ্যালাইভ আছে, আমার মনে হয় সে কিল হয়ে যাবে। দেখো বলতে না বলতে কিল হয়ে গেছে। এই ছিল আমাদের RANDOM PUBLIC সাথে ছোটোখাটো ভিডিওটি কেমন হয়েছে গাইস, আশা করি ভিডিওটি ভালো হয়েছে। আর গাইস যদি ভালো হয়ে থাকে তাহলে তো তোমরা জানোই কি করতে হবে গাইস, তোমরা আমি জানি করে দিবে, মন থেকে ভালো লাগলো। আর গাইস সো গাইস আর নেক্সট ভিডিও কি নিয়ে দেখতে চাও গাইস, কি চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর ভিডিওটি কেমনটি কেমন হয়েছে সেটাও কমেন্ট সেকশনে জানাবে। সো গাইস দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে গাইস, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।